নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Srabanti kitchen and daily ব্লগে। তো দেখো, আজকে আমি নিয়ে চলে এসেছি একটা রুই মাছের recipe. তো এই জন্য আমি রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন আর দিয়ে দেবো হলুদ। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আমি ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একটু আমি রেখে দেবো কিছুক্ষণ। এবারে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। তো দেখো, আঁচটা আমার খুব জোর ছিল, তো সেই জন্য তেল খুব তাড়াতাড়ি গরম হয়ে গেছে। এবার আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এপিট ওপিট উল্টে মাছগুলোকে ভাজা করে নেব। মাছগুলোকে আমি খুব ভালো করে লাল লাল করে ভাজবো। একদম এটা টাটকা দেশি মাছ, তো সেই জন্য আমি খুব একটা আঁচ কিন্তু আর দেবো না। আঁচটা আমি এখানে কমিয়ে দিয়েছি। খুব বেশি আঁচ দিলে এখানে মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি উনুনের আঁচটা কমিয়ে দিয়েছি। টাটকা মাছের টেস্টই আলাদা, সে রুই মাছ হোক আর কাতলা মাছই হোক, দেশি মাছের টেস্ট খুব সুন্দর হয়। তো দেখো, এখানে আমি সব মাছের পিসগুলোই অল্প অল্প করে দিয়ে আমি কড়াতে ভেজে নিচ্ছি। এইভাবে আমি বাকি মাছগুলো দিয়েও ভেজে নেব। তো এখানে এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, সেই জন্য তুলে রাখছি। নিয়ে বাকি মাছের টুকরোগুলো আমি কড়াতে দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে আমি কড়াতে দিয়ে দিচ্ছি এখানে রিফাইন্ড অয়েল। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তো দিয়ে দেখো, এখানে আমি সরু সরু করে কাটা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এগুলোকে আমি লাল লাল করে ভাজবো। আজকে মাছের রেসিপিটা আমি আলু দিয়ে করব, তো সেই জন্যই আর কি আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো, এগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এই আলুগুলোকে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নিলাম। নিয়ে এবারে আমি এই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি, স্লাইস করে কেটে নিয়েছি। তো এবারে আমি এই পেঁয়াজগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে ভাজা করব। আজকের এই রেসিপিটা একটু অন্যরকম হবে, তো সেই জন্য আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে কীরকম হালকা লাল লাল কালার এসে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি। দিয়ে আমি কাঁচা লঙ্কাটাকেও আর পেঁয়াজের সাথে ভালো করে তেলেতে আমি আরও একবার নেড়ে নিলাম। নিয়ে এবারে আমি এখানে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা আমি সবসময় তেলের মধ্যেই দিই, তাহলে রসুনের কাঁচা গন্ধটা সবসময় চলে যায়। তো সেই জন্য দেখো, তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। এখানে কিন্তু আমি আর এক্সট্রা তেল দিচ্ছি না। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। টমেটো টুকরোগুলোকে একটু সামান্য বড় করেছিলাম। তো দেখো, ভালো করে দিয়ে কড়ার মধ্যে নেড়ে নিচ্ছি। টমেটোটাকেও আমি তেলেতে ভালো করে নাড়লাম।
এবারে আমি এতে অ্যাড করছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি, এতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তো দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। আদা বাটাটাকে দিয়েও আমি ভালো করে তেলেতে নেড়ে নেব। এখানে আমার পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, পুরোপুরি আমি তেলের উপরে ভাজছি, এখনও পর্যন্ত আমি জলের ব্যবহার করিনি। তো এবারে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা হলুদ দিয়ে আমি মশলাটাকে এবারে ভালো করে কষাবো। আর দিয়ে দিলাম এতে জিরে গুঁড়ো। দিয়ে এই তিনটাকে ভালো করে আমি মিক্স করে নেব। তো লঙ্কা হলুদ যে যেরকম ঝাল খায় সেই অনুযায়ী এখানে ঝালটা আপনারা দেবেন। তো ভালো করে আমি এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে জল। খুব সামান্য পরিমাণ জল দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে এবার আমি খুব ভালো করে কষাবো। এখানে আমার মশলাটা একটু গোটা গোটা হবে, সব মশলাগুলোই ভাজা থাকবে কিন্তু কাঁচা কোনো গন্ধ থাকবে না। এটাই হচ্ছে আজকে আমার রান্নার স্পেশালিটি। তো দেখো ভালো করে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আর এটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এর মধ্যে থেকে এবারে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আর একটু এক্সট্রা জল। তো এখানে আমার গ্রেভিটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর একবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলোকে আমি এবারে এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দেব। আলু দিয়ে মাছের তরকারি খেতে আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে আমি আলু দিয়ে গ্রেভিটাকে রেডি করে নিয়েছি। তো এটাকে আমি ফুটতে দিয়েছি। এবারে আমি একটু চাপা দিয়ে দেবো মিনিট 3-4 জন্য। তো দেখো এবারে চাপা খুলে দেখি যে আমার গ্রেভিটা কী অবস্থায় রয়েছে। দেখো গ্রেভিটা কতটা শুকনো হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবারে মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা রুই মাছের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। দিয়ে ভালো করে আমি মিশিয়ে দেবো। দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ একটু ফুটতে দেবো যাতে মাছের মধ্যে মশলাগুলো অর্থাৎ গ্রেভিটা ঠিকঠাক টেনে যায় মাছেতে। তো দেখো এর মধ্যে এবার আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে মাছের তরকারি। তবুও আমি একটা আলু ভেঙে দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একেবারে রেডি হয়ে গেছে আমার রুই মাছের কারি। তো দেখো এবারে আমি এটাকে সার্ভ করব। তার আগে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনেপাতা কুচি। ধনেপাতাটা কুচিটা আমরা রান্নার শেষেও দিতে পারি, আবার চাইলে সার্ভ করার সময়ও দিতে পারি। তো আমি মোটামুটি কড়াতেই দিয়ে নেড়ে দিলাম। তো আজকের recipe আমার একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখলে কত সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি বানিয়ে ফেললাম। মাছের তরকারি ঝোল তো আমরা প্রত্যেক দিন খাই, কিন্তু একটু অন্যরকম স্টাইল করে আমরা দেখতেই পারি কেমন লাগে। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আপাতত বাই বাই, অন্য একটা recipe নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি।